ইরানকেই কি শুধু লক্ষ্য করছে ইসরায়েল, নাকি এবার পাল্টে যাচ্ছে মধ্যপ্রাচ্যের মানচিত্র? ইসরায়েলের সাবেক উপপ্রতিরক্ষা মন্ত্রী হুমকি দিলেন এবার পাকিস্তানকে পারমাণবিক কর্মসূচি ধ্বংসের হুমকি, তাও আবার প্রকাশ্যে। ইরান ইসরায়েল উত্তেজনার রেশ কাটতে না কাটতেই এবার নতুন করে বিস্ফোরক মন্তব্য করলেন ইসরায়েলের লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য ও সাবেক উপপ্রতিরক্ষা মন্ত্রী মেয়ের মাসরি। সোশ্যাল মিডিয়া এক্সে তিনি উর্দু ও আরবি ভাষায় লেখেন, ইরানের অভিযান শেষ হলে আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ভেঙে দেওয়ার চেষ্টা করব। পাকিস্তান ইরান থেকে খুব দূরে নয়, এতটুকু বুঝলেই যথেষ্ট। তবে মাসরি এখন আর সরকারি পদে নেই, কিন্তু লেবার পার্টির প্রভাবশালী নেতা হিসাবে তার বক্তব্য ইসরায়েলি রাজনৈতিক ও কৌশলগত মহলে আলোড়ন তুলেছে। এই মন্তব্যের পরপরই পাকিস্তানি জনগণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন। অনেকে একে সরাসরি যুদ্ধের উস্কানিও বলে মনে করছেন। পাকিস্তানি স্ট্র্যাটেজিক ফোরামের একজন লিখেছেন, এরকম কোনো পরিকল্পনার আগে ক্যাপ্টেন লুটজের সঙ্গে পরামর্শ করে নিও। আরেকজন লিখেছেন, যখন আমাদের পারমাণবিক অস্ত্র ছিল না তখনও সাহস করোনি তোমরা, এখন আছে তাই স্বপ্নই দেখে যাও। এই ঘটনার পর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার লিখেছেন কড়া হুঁশিয়ারি। স্পষ্ট ভাষায় তিনি লেখেন, ইসরায়েলের উদ্দেশ্যে আমাদের বার্তা স্পষ্ট, পাকিস্তানের দিকে চোখ তুলে তাকাবেন না। তিনি আরও বলেন, দেশটি সর্বোচ্চ সতর্ক অবস্থায় এবং আগ্রাসনের জবাব দিতে আমাদের যথেষ্ট শক্তি ও দৃঢ়তা রয়েছে। একদিকে ইরান, অন্যদিকে পাকিস্তান, দুই মুসলিম পারমাণবিক শক্তির বিরুদ্ধে মুখ খুলেছে ইসরায়েল। বিশ্ব কি ক্রমে এগিয়ে যাচ্ছে বৃহৎ যুদ্ধের দিকে, নাকি এটা কেবল কথার লড়াই? বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনার যে আগুন জ্বলছে তা নিভাতে না পারলে গোটা অঞ্চলটি বড়সড় সংঘর্ষে জড়িয়ে পড়তে পারে। এই মুহূর্তে ফোরদোতে রয়েছে প্রায় 2700 সেন্ট্রিফিউজ। 2009 সালে যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং যুক্তরাজ্য এক যৌথ ঘোষণায় প্রথমবারের মতো প্রকাশ করে এই স্থাপনার অস্তিত্ব। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ওবামা বলেছিলেন, এই স্থাপনার গঠন শান্তিপূর্ণ উদ্দেশ্যের জন্য খাপ খায় না। জাবির আহমেদ জিহাদ, স্বদেশ বাংলা, ঢাকা।